তো মনে করছি আমার এখন কেন জানি মনে হয় যে ছেলেদেরকে খুব বেশি সময় দিতে হবে, দেইনি এটা বলা যাবে না, সময় আমি দিয়েছি, দেইনি এটা বলা যাবে, তবে হয়তো মানুষ যেভাবে দেয় আমি সেভাবে পারি। এই এই ক্ষেত্রে বলতে চাচ্ছিলাম যে আসলে আমার পরিবার, আমার স্ত্রী সেও শিক্ষক, আমার সন্তান দুটি তাদের কোনো অভিযোগ পায়নি, তবে তারা আশা করতো, তাদের ভাব দেখে বোঝা যায় যে তাদের আমি গেলেই হয়তো তারা যে হাসিটা দেয়, আমি মনে করি যে তাদের এই হাসিটার মধ্যে ব্যথা আছে, যে বাবা হয়তো আরো আগে আসলে ভালো হতো, এটা ভালো হতো আর তাতে আমি চেষ্টা করছি। তবে এত সন্তানকে মানুষ করছি, এটা কিন্তু আমার গর্ব এবং চরম তৃপ্তি।
ধন্যবাদ। আমি আসলে গর্বে আমার বুকটা ভরে যাচ্ছে। আমি এই বিদ্যালয়ে এই জানুয়ারি চব্বিশ সালের জানুয়ারি মাসে এক তারিখে সহকারী প্রধান হিসেবে জয়েন করে এই অল্প কয়টা দিন স্যারের সঙ্গে মিশে আমি যা দেখলাম যে আসলে হেড স্যার বলতে যেমনটা দরকার, উনি আপাদমস্তক প্রধান শিক্ষক। কারণ তিনি তার নেতৃত্বে আমাদের ঠাকুরগাঁ জেলায় এই বিদ্যালয়টি প্রথম স্মার্ট বিদ্যালয় হিসেবে রূপান্তর হতে যাচ্ছে। এরই বদৌলতে আমাদের স্মার্ট ক্লাস শুরু হয়েছে, আমাদের স্মার্ট হাজিরা শুরু হয়েছে এবং যত রকমের আমাদের ছুটি বলেন, শিক্ষকের ছুটি বলেন, ছাত্রের ছুটি বলেন, সবগুলোই কিন্তু হচ্ছে স্মার্ট। এখন আর আমরা কিন্তু পেপারলেস ছুটি নিচ্ছে আমাদের ছাত্ররা, শিক্ষকরা। এবং আমাদের স্যার আসলে এমনই একজন মানুষ, শুধু
একজন স্মার্ট স্কুলের শিক্ষক হিসেবে আপনার অনুভূতি কি?
একজন স্মার্ট স্কুলের শিক্ষক হিসেবে আমার অনুভূতি আসলে আমি অনুভূতি ভাষায় প্রকাশ করতে পারবো না। হ্যাঁ, আমাদের যে প্রধান শিক্ষক জাহিদুল ইসলাম স্বপন, উনি এই ঠাকুরগাঁ জেলার হ্যাঁ ষষ্ঠবার টানা ষষ্ঠবারের মতো শ্রেষ্ঠ প্রধান শিক্ষক। হ্যাঁ, আসলে আমরা অনেক আনন্দিত ওনার মধুমাখা কণ্ঠ, ওনার সেই কড়া শাসন এবং ওনার যে কারিকুলাম অ্যাক্টিভিটিস, আমরা যেভাবে আমাদের স্কুলটাকে উনি যেভাবে নিয়ন্ত্রণ করে, তাতে আসলে সর্বক্ষণিক সর্বদা হ্যাঁ সব সময় আমরা চেষ্টা করি এবং আমরা যতদিন এই স্কুলে শিক্ষকতা করব আশা করি যে আমাদের এই স্কুলটিকে অনেক ভালো মানের এবং অনেক দেশ গড়ার কারিগর, বিশেষ করে আমাদের ছাত্রদেরকে আমরা তৈরি করার সর্বদা সচেষ্ট থাকব।
দেখছেন সুবিশাল লাইব্রেরি, এত সব যে উন্নতি, এর পিছনে আমাদের সবচেয়ে বড় অবদান রাখছেন এবং রেখেছেন আমাদের সম্মানিত প্রধান শিক্ষক স্যার। তিনি যে ছয় বারের মতো জেলা জেলার শ্রেষ্ঠ প্রধান শিক্ষক নির্বাচিত হয়েছেন, এতে আমি খুব আনন্দিত এবং তিনি যে এটা নির্বাচিত হয়েছেন।
ঠাকুরগাঁও জেলার মধ্যে ছবারের, একবার নয়, দুবার নয়, তিনবার নয়, ছ ছবারের মতো প্রধান শিক্ষক হয়েছেন, শ্রেষ্ঠ প্রধান শিক্ষক হয়েছেন। এতে অবশ্যই তার শিক্ষার্থী হয়ে আমরা সকলেই গর্ববোধ।
করছি।
আমাদের প্রধান শিক্ষক মোহাম্মদ জাহিদুল ইসলাম স্বপন স্যার ঠাকুরগাঁও সদরে ছবারের মতো প্রধান শ্রেষ্ঠ প্রধান শিক্ষক নির্বাচিত হয়েছে। এ বিষয়ে আমার অনুভূতি খুবই ভালো লাগছে। আমি গর্ববোধ করছি যে আমি এ উনার সেই স্যারের বিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আমাদের বিদ্যালয়ে যে এত উন্নয়ন হয়েছে, আমাদের একটি লাইব্রেরি হয়েছে এবং একটি নতুন ছতলা চারতলা ভবন হচ্ছে। আমাদের ঠাকুরগাঁও সদরের মধ্যে কোনো বিদ্যালয় এখনো অনলাইন ভাবে হাজিরা শুরু করেনি, আমাদের বিদ্যালয় অনলাইনে হাজিরা শুরু করেছে। এ সকল মিলিয়ে আমাদের বিদ্যালয়টি খুবই উন্নত হয়েছে। এ সকল কিছু সেই স্যারের নেতৃত্বেই হয়েছে। তাই আমরা খুবই আনন্দিত বোধ করছি এবং গর্ববোধ করছি যে আমরা এই বিদ্যালয়ের একজন শিক্ষার্থী।
ধন্যবাদ।
আমি R.K.Estate উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আমাদের প্রধান শিক্ষক ষষ্ঠবারের মতো জেলা পর্যায়ে একজন শ্রেষ্ঠ প্রধান শিক্ষক হিসেবে নির্বাচিত হয়েছে। নিশ্চয়ই এটা আমাদের আনন্দ, এটা আমাদের অনুভূতি খুবই আনন্দপূর্ণ। আমরা খুবই গর্ববোধ করে বলতে পারি যে আমাদের প্রধান শিক্ষক একজন শ্রেষ্ঠ প্রধান শিক্ষক, তা আবার জেলার মধ্যে যেখানে কত শত শিক্ষক রয়েছেন সেখানে আমাদের প্রধান শিক্ষক একজন শ্রেষ্ঠ। তিনি সর্বদাই চেষ্টা করেন আমরা যেন সত্য ন্যায়ের পথে চলতে পারি, আমরা যেন একজন ভালো মানুষ হতে পারি। তিনি শুধু আমাদের শিক্ষার্থী তৈরির চেষ্টা করেন না, তিনি শুধু আমাদের পরীক্ষার্থী তৈরির চেষ্টা করেন, তিনি আমাদের ভালো মানুষ তৈরির চেষ্টা করেন। তার আজকের যে প্রাপ্তি তাতে আমাদের।